কার্নি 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 করে সবাই চিল্লাচ্ছ, তাহলে পিয়ালির দায়িত্ব একটা কার্নি ভিডিও দেওয়া কি, তাই তো? তো চলো আজকে সেই কার্নির একটা ভিডিও দিলাম, একটা ভাইরাল কালার দিলাম, ভাইরাল কালেকশন দিলাম। আমি তো পরে রয়েছি ব্ল্যাক কালার, অবশ্যই তোমরা ব্ল্যাক বুকিং করতে পারো। তার আগে বলে দিই লিমিটেড স্টক, কয়েক মানে ধরতে পারো কয়েক ঘন্টা, হয়তো এক ঘন্টার মধ্যেও সবাই পাবে না, মানে এত তাড়াতাড়ি বুকিংটা হয়ে যাবে, কারণ দামটাই এমন দিতে চলেছি, মানে পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপবে আজকে আমাদের কার্নির দাম শুনে। তো ফুল শাড়িটার লুকিং দেখে নেবে, পুরোটাই ব্ল্যাকের মধ্যে রয়েছে, কালেকশন দুর্দান্ত। বাট একটা কথা বারবার বলে দেবো, এই কালেকশন ভেরিয়েশন আমাদের দোকানে এই কালেকশনের, কিন্তু তোমরা যদি এই স্ক্রিনশটটা নিয়ে এসে দোকানে বলো আমার সেম ডিজাইনটাই লাগবে, তাহলে বাবা এখন থেকেই বলে দিই দোকানে কিন্তু সেম ডিজাইন পাওয়া যাবে না। শুধুমাত্র যদি অনলাইনে বুকিং করো তাহলে সেম পাবে, আর যদি মনে হয় যে আমি দোকানে এসে দেখে শুনে তারপর কেনাকাটা করব, তাহলে তোমরা ডাইরেক্ট দোকানে চলে এসো, দোকানে প্রচুর ভেরিয়েশন রয়েছে, ওখান থেকে তোমরা দেখে বুকিং করতে পারবে, মানে কেনাকাটা করতে পারবে। ফার্স্ট যে কালারটা তোমায় আমি হাতে দেখাচ্ছি এটা হচ্ছে তোমাদের রামা কালার, আর তার মধ্যে ডিজাইনটা তোমরা হয়তো এই ডিজাইনটা দেখলে অনেকটা চিনতে পারবে, খুবই এখন বলতে পারো মারাত্মক লেভেলের একটা কার্নি, কার্নি পাশমিনার মধ্যে চলে আছে, খুবই মারাত্মক লেভেলের একটা ডিজাইনে চলে আছে। পাড়ের ডিজাইনটা কিন্তু সব থেকে এক্সক্লুসিভ, পুরো তোমাদের আমকলকার ডিজাইনের মধ্যে পাড়ের যাচ্ছে, তার মধ্যে ফিগার মোটিভের কাজ করা রয়েছে, আর তার সাথে রয়েছে বডির কাজটা, বডিটাও কিন্তু সেম টু সেম একটা ফিগার মোটিভের কারুকার্য রয়েছে, আর তার সাথে রয়েছে কোয়ালিটি, কোয়ালিটি মানে কি ধারণার বাইরে যে কতটা পরিমাণে সফট, মানে অনেকেই ভাববে যে এতটা কারুকার্য তাহলে তো শাড়িটা অনেকটা হেভি হবে, অনেকটা কারুকার্য থাকছে, মানে অনেকটা মানে মানে ভয় না যে কুটকুট করবে গায়ে চুপবে, একদমই না, খুবই সফট একটা কালেকশন। আর এই শাড়িটা না গ্যাপিং সাইডটা খুবই ছোট দিয়েছে, দেখে নাও, এইটুকু জাস্ট গ্যাপিং, জাস্ট এক হাতও গ্যাপিং না। আর তারপর থেকে দিয়েছে তোমাদের একটা সুন্দর পাড়া ব্লাউজ পিসের কারুকার্য, আর ব্লাউজ পিসটা তোমাদের মিনাকারি কাজে যাচ্ছে, হাতায় বর্ডার থাকছে, অ্যান্ড ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম একটা ডিজাইনের মধ্যে। এবার বলে দিই, পুরো দূরবীন খুঁজে মানে দূরবীন দিয়ে খুঁজে নিয়ে আসো, এই ডিজাইন এই দামে কোথাও পাবে না যেই দামে আমি বলছি, মানে যেই শাড়ি ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস 3000, 3500 বা ধরে নাও 2500 2600 টাকা, সেই শাড়ি আজকে তোমাদের আমি দেবো কত জানো? কত জানো? না জানলে জেনে যাও, আর আরো 10 জনকে জানিয়ে যাও যে পিয়ালি আজকে কি দামে কি কার্নি দিয়ে চলে গেল, ঠিক আছে? মানে এক কথায় বলতে গেলে কার্নির অবস্থাও আজকে খারাপ হয়ে যাবে যখন আমি কার্নির দামটা বলবো। মানুষ এখন অনেক প্রশ্ন তুলবে যে এটার কোয়ালিটি মার্কেটে বেরিয়ে গেছে তাই হয়তো এই দাম হচ্ছে। তাদেরকে বলতে চাই ম্যাম, যদি কারোর মাথায় এইটুকু মাত্র ঢোকে যে হ্যাঁ এটা ভালো কোয়ালিটি, মানে কোথাও দাম বেশি দেখলে মনে হয় যে হ্যাঁ এটার আরো চিপেস্ট কোয়ালিটি মার্কেটে বেরিয়েছে, তাদেরকে মন্তব্য করে আমি বলবো আপনি সেম ওই দামি মাল একটা নিয়ে আসুন, আর আমার এই সেম মাল আমার থেকে একটা নিয়ে নিন। একটা সুতো যদি আপনি আমার থেকে আলাদা দেখাতে পারেন, হ্যাঁ আমি বলছি না যে আমি সব থেকে বেস্ট কোয়ালিটি মার্কেটে সেল করছি, মার্কেটে সবাই যেটা সেল করছে সেটাই পিয়ালি সেল করছে পাপাই শাড়িজের তরফ থেকে, কোয়ালিটি কালার সবই একই দিচ্ছি, শুধুমাত্র দামটা আলাদা দিচ্ছি। আবার বলে দিই, যদি সুতো 1% কম দেখাতে পারেন, যা বলবেন তাই, যা বলবেন তাই, ঠিক আছে? তো চলো ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, এসএস নাও বুকিং করে ফেলো। This the parrot green colour. আরো কালার কম্বিনেশন করাচ্ছি আমি, হয়তো আমার এখন কালার একটু কম আছে, মানে একটু কম বলতে কি আমি আরো কিছু কালার করাতে চাই, মানে আমার মানে কার্নি পাশমিনার মধ্যে আরো কিছু কালার করালে ভালো হয় মনে হচ্ছে, তো আমি করাবো। তার আগে এখন বলবো কালেকশন কিন্তু লিমিটেড স্টক রয়েছে, কারণ আমার কাছে প্রতিদিন এই কালেকশন প্রচুর ভেরিয়েশন ঢুকছে, তাই কোনো শাড়ি কিন্তু প্রচুর পরিমাণে ঢুকছে না। এই কালেকশন আমি যদি বলি যে আমার কাছে প্রচুর স্টক রয়েছে, একদম ভুল বোঝানো হবে মানুষকে, তাই আমি ভুল বোঝাতে চাই না। লিমিটেড স্টক রয়েছে, সবাই পাবে না, কিন্তু হ্যাঁ এইটুকু বলতে পারি ওয়েট করতে পারো, কদিন বাদে আবার রিস্টক করছি, ঠিক আছে? বাট সেম ডিজাইন না করলেও সিমিলার কিছু করবো, এইটুকু বলতে পারি। আবার বলতে পারি কোথাও পাবে না পিয়ালির দামে, পিয়ালি যেই দামে কালেকশনটা আজকে দিয়ে যাচ্ছে। কালারটা দেখে নাও, একদম পার্পেল কালারের মধ্যে চলে আসে, কার্নি পশমিনাতে যাচ্ছে, ডিজাইনটা মারাত্মক লেভেলের উইথ ঝালর দিয়েছে অ্যান্ড টু মাচ সফটনেস, ঠিক আছে? টু মাচ সফটনেস। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি এটা বড্ড প্রিয় আমার কাছে, কেন বলো তো? জাস্ট দেখো, তোমরাই দেখো, মানে পাশমিনার যে আসল ডিজাইন এটাতেই বেশি ফুটেছে আমার মনে হয়, ঠিক আছে? মানে এই যে কার্নির যে আসল ডিজাইনটা আমার মনে হয় এই তুতে কালারটাই বেশি ভালো ফুটেছে, তাই আমার মনে হয়েছে ফিরোজি কালারটা সব থেকে বেশি beautiful. Just take a screenshot for booking. এই যাচ্ছে লুকসটা, স্টানিং একটা লুকিং দেবে, এইটুকু আমি কথা দিতে পারি। আর এবার পুজোয় সব থেকে হিট কালেকশন মানেই হলো কার্নি পশমিনা। অ্যান্ড কার্নি পশমিনা যখন পিয়ালি লঞ্চ করে ফেলেছে, তাহলে কিন্তু পিয়ালি যখন লঞ্চ করবে তাহলে সবার থেকে কম দামে পিয়ালি দিয়ে দেবে। তো চলো কালারটা জাস্ট দেখে নেবে, একদম তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, এটাকে কি কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। মাস্টার্ড ইয়েলোর মধ্যে তোমাদের যাচ্ছে একদমই আচ্ছা এইটার মধ্যে না বিভিন্ন কালারের মিনাকারি কাজ আছে, বিভিন্ন কালারের, মানে তোমরা জাস্ট দেখো, তোমরা এই শাড়িটা অনেক রকম কালার দিয়ে ব্লাউজ দিয়ে মানে পরতে পারবে। অবভিয়াসলি এটার ব্লাউজ পিস দিয়ে দেওয়া হয়েছে, তোমরা ব্লাউজ বানিয়েও পরতে পারো। তাছাড়া যদি তোমাদের মনে হয় যে না আমি একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরবো বা আমি একটা বটল গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরবো, অ্যাবসলিউটলি জাস্ট পরে নিতে পারো, দারুণ লুক দেবে। কালারটা মাস্টার্ড ইয়েলো কালারে চলে আছে, এটাকে মাস্টার্ড ইয়েলো বা চন্দন কালারও অনেকে বলে, কারণ অনেকটা ডার্ক কালারটা রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, এটাকে কি কালার বলবো, প্যারট গ্রিন। আগে আমি এটা দেখেছি, বাট এই গ্রিনটা অনেকটা ডিফারেন্স, because এটা ডার্ক, ওটা একটু লাইট রয়েছে। তো তোমরা এটা অনেকটা পেস্তা গ্রিন টাইপস এর রয়েছে, বাট পেস্তা গ্রিন যতটা মানে ডার্ক হয় ততটাও না, তাই আমি প্যারট গ্রিনের মধ্যেই ধরলাম, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর বাট খুবই সফট। আচ্ছা এই শাড়ি কিন্তু কোনো রকম মানে ঝাঁকা নাকা হয় না, তাই প্লিজ ঝাঁকা নাকা ভেবে বুকিং করবে না। এবার দামে চলে যাচ্ছি, এত সুন্দর একটা কালেকশনের দাম কত যাচ্ছে জানো? এত সুন্দর একটা কালেকশনে শুধুমাত্র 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 কত জানো? চলো, this the last colour, last option. আবার বলবো অপশন দিয়ে বুকিং করবে, তাছাড়া আমার ব্ল্যাক কালারটা বুকিং করতে পারো। একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না, কালেকশন প্রচুর রয়েছে, দামও খুবই সুন্দর দিচ্ছি, তাই খুব তাড়াতাড়ি সোল্ডও শুনতে পারো, তাই সোল্ড শুনলে কেউ রাগ করবে না। ইমিডিয়েটলি আবার আমি এটা বুকিং করাচ্ছি খুব তাড়াতাড়ি, তো কদিন আর ওয়েট করবে। আর বলে দিই, পুজো আর কয়েকটা দিন বাকি, পুজোর শপিং কিন্তু কমপ্লিট অলমোস্ট সবার। আর যারা ভাবছো অনলাইনে এখনো কেনাকাটা করবে, 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে কেনাকাটা করে নেবে, নাহলে কিন্তু পরে আর আমি বুকিং নেবো না পুজোর জন্য। তো চলো আজকে ভিডিও আমি এফ করছি, দাম যাচ্ছে শুধুমাত্র পুরো রেকর্ড দাম রয়েছে Karni Pashmina only and only 1649, free shipping all over India, মানে 1649 টাকা। আজকে ভিডিও আমি এফ করে খুব তাড়াতাড়ি নতুন টাটা, টেক কেয়ার।